দাম পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ পাবে বাচ্চা সহ সতেরো লিটার দুধের গ্যারান্টি। যে কি তা নেবে খামারে সে দুধটা দহন করে নিতে পারবে।
হে এক মাস থেকে দোয়াই নোক, তাতে কিছু আমার যায় আসে না ইনশাল্লাহ।
এক মাস তো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। জোড়া ধরে নিলে ওটাও এক লক্ষ পঁয়তাল্লিশ, এটাও এক লক্ষ পঁয়তাল্লিশ। জোড়া ধরে দাম দুই লক্ষ নব্বই। দুধের গ্যারান্টি দিচ্ছেন প্রথমটা সতেরো, এটা পনেরো।
জি,
বত্রিশ লিটার দুধের গ্যারান্টি, দুইটি গাভী দুইটি বাচ্চা।
দুইটি বাচ্চা একশো তিরিশ হাজার টাকা দাম পড়বে একদম।
এক লক্ষ তিরিশ একদম।
জি, এটা নিলে পাঁচ হাজার কম একশো পঁচিশ দাম।
কেমন এটার? এক লক্ষ পঁচিশ পাচ্ছে বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, পাচ্ছে প্রেগনেন্ট তিন মাস।
জি জি, পাঁচচল্লিশ হাজার, এক লাখ একদম।
এক লক্ষ সাতচল্লিশ হাজার বাচ্চা সহ।
কোনো এই গরুটা কোনো কনসেশনও করা যাবে না, কিছু না, একই দাম।
এক লক্ষ সাতচল্লিশে বাচ্চা সহ ষোলো লিটার দুধের গ্যারান্টি পাচ্ছে।
জি,
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ বিশে মে দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছে জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশেই। আর জাকির ডেয়ারি ফার্মের মালিক জাকির ভাই এখান থেকে সকল ধরনের গাভী গরু, বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা কয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে আমাদের কি দেখাবে এবং কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নিয়ে। আর বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য তো একদম রমরমা, প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন কালেকশন হয় দুয়ের থেকে তিনবার, ভিডিও যা দেখা যায় দুয়ের থেকে তিনটা গাভী গরুরে, পাশাপাশি তো বকনা বাচ্চা বা ষাঁড় বাচ্চা বিক্রি করতেছেন।
জি ইনশাল্লাহ। জি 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 ইনশাল্লাহ।
অনেকে চিনবে, তার সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি, হাটের পাশে খামার, মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র। ভিডিও একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দিচ্ছি, আপনারা যারা কিনবেন খামার এসে দেখে নেবেন।
ইনশাল্লাহ। জি,
নতুন করে গাভী দেখাবো কয়টা আজকে?
আজকে তিনটা গাবি দেখাবো আর একটা বিগ সাইজ এটা বা একটা জার্সি প্রেগনেন্ট গরু দেখাবো সাড়ে আট মাস, আর আর একটা বকনা দেখাবো, গাব থাকবে তিন মাস,
জি, প্রেগনেন্ট গাভীগুলো বার জোড়া তো গ্যারান্টি থাকবে, এবং দুধের গাভী দুধের যেটা গ্যারান্টি বা যে কথা বলেন খামার এসে দহন করে নিতে পারবে।
প্রথম বিয়ে ইনশাল্লাহ। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
দামের রেঞ্জ কেমন থেকে দেখাবো?
দামের রেস থাকবে দেড় লাখ আর থাকবে দুই লাখ তিরিশ
জি, দুই লক্ষ তিরিশ, সর্বনিম্ন এক লক্ষ পঞ্চাশ।
পঞ্চাশ
তা চলেন কালেকশনগুলো দেখায়, গাভীর সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলে।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন। গাভীটা কালারটা আসছে সাদা এবং কালো। কি জাত মানে গাভী ভাই এটা?
এই গরু অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা বকনা থেকে গাবি হচ্ছে।
গাভীর জাত অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, আমার দর্শক দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবেন যে অরিজিনাল না ডুপ্লিকেট এই গরুটা।
গাভীর অরিজিনাল দাঁত বয়স কয়টা?
অরিজিনাল দাঁত বা দুই দাঁত।
দুই দাঁত।
জি,
আর দাঁতের কথা যেটা বলেন একদম লিগেল থাকে তো?
লিগাল ইনশাল্লাহ।
দুই দাঁত। কি অবস্থাতে আছে ভাই?
এটা কোলে একটা বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা,
দুই দাঁত। বাচ্চা দিছে কয় নাম্বার?
প্রথম বাচ্চা দিয়েছে,
প্রথম টাইম, এবং সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স হইলে আজকের দিন গেলে হইবে এগারো দিন।
এগারো দিন।
জি
এগারো দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে দুধ তো মোটামুটি চলে আসছে।
জি ইনশাল্লাহ।
কেমন পাচ্ছেন এটা থেকে দুধ?
হ্যাঁ, এই গাভীতে দুধ সকালবেলা যে কোনো দর্শক ভাই আসবে, যে কোনো দর্শক ভাই আমার কাছে আসবে, সে আলহামদুলিল্লাহ সকালবেলা বারো লিটার দুধ দোহাই দেবো।
জি, সকালের একটানে বারো, যে পালানটা হয়ে আছে পালানে বারো লিটার হবে,
বারো, আমি আর লোকের সাথে পঁচিশ লিটারও বলা যায়, পঁচিশ লিটার আর বলি নাই, সেটাই বলেছি।
যেটা সঠিক হবে সেটাই তো জানাবেন। সকালে বারো হলে বিকালে কত পাচ্ছেন?
বিকালে পাঁচ সাড়ে পাঁচ, পাঁচ লিটার ধরে নোক, সতেরো সতেরো লিটার না আঠারো লিটার দুধের আমি গ্যারান্টি দিলাম এই গরুতে।
বারো এবং পাঁচ সতেরো, গ্যারান্টি থাকবে আঠারো লিটার দুধের গ্যারান্টি।
আরও এক লিটার বেশি দিলাম, কিন্তু সতেরো লিটার ধরে নোক।
সতেরো লিটার দুধ তো আপনি খামার এসে দহন করে বুঝে নিতে পারবে।
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
গাভী বাচ্চা তো সুস্থ এবং শান্তশিষ্ট হবে।
আজ বাচ্চার দিকে তাকা, গরুতে দুধের সাক্ষী দেয় বাচ্চায়, দেখো
বাচ্চাটা মার্শাল্লাহ ভালো একটা গ্রোথের আছে এবং সারা বাংলাদেশে সকল বাচ্চা জার্নি করতে পারবে, কাটার কোনো ভয় নাই এই সকল বাচ্চারা।
না ইনশাল্লাহ
দুধের গ্যারান্টি থাকতেছে সতেরো লিটার, শান্তশিষ্ট আছে তো।
সতেরো লিটার। জি আমি বাটটা নিয়ে দেখাই দিচ্ছি।
তারপরে যে ধার বাটগুলো দেখা দেওয়া হচ্ছে, গাভী শান্তশিষ্ট আছে, বাটগুলো ক্লিয়ার আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
জি ইনশাল্লাহ
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকতেছে সতেরো লিটার।
সতেরো লিটার।
ভিডিওর শুরুর গাভী, বেশি দরদাম চাবেন না, একদম বলে দেবেন যাতে সবাই নিতে পারে।
দাম চাইলে এক লাখ পঁচাশি দাম চাবো, ও সমস্ত সব বাদ একই দাম এক লক্ষ পঁচপান্ন হাজার।
যে একই দাম এক লক্ষ পঁচপান্ন, আর শুরুর গাভী নিলে তো পাঁচ হাজার কম আছে।
পঁচপান্ন। হ্যাঁ, আমি জোড়াই নিলে পাঁচ পাঁচ দশ হাজার কম।
ভিডিওর শুরুর তো পাঁচ হাজার কমায় দেন,
না, ভিডিও শুরুতে পঁচপান্ন হাজার নেব, পঁচপান্ন।
এক লক্ষ পঁচপান্ন, পাঁচ হাজার কমানো যাবে না।
হ্যাঁ, জোড়াই নিলে পাঁচ পাঁচ দশ হাজার কম দাম দুইটা গাবিতে। এইটা
জোড়া নিলে তো এটা প্রতিদিন দিয়ে আসতেছেন, সেটা হচ্ছে আলাদা সিস্টেম।
জি হ্যাঁ, জোড়াই নিলে
এটা সিঙ্গালে নিলে একই দাম এক লক্ষ পঞ্চাশ, বাচ্চা সহ সতেরো লিটার দুধের গ্যারান্টি। ভিডিওর শুরুর গাবে একদম থাক
যাক ঠিক আছে আলহামদুলিল্লাহ, একই দাম পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ পাবে বাচ্চা সহ সতেরো লিটার দুধের গ্যারান্টি। যে কি তা নেবে খামারে সে দুধটা দহন করে নিতে পারবে।
হে এক মাস থাকিয়ে দোয়াই নোক, তাতে কিছু আমার যায় আসে না ইনশাল্লাহ।
এক মাস তো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখ। জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে কালো সাদা এবং হালকা লালচে ভাব আছে। এটা কি জাত মানের?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজের সাথে জার্সির মিক্স আছে, কিছু
জাত অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, সঙ্গে জার্সির একটু মিক্সড আছে।
মিক্স আছে, যেটা আছে সেটাই বলতে হবে।
গাভীর দাঁত বয়স
এটা দুই দাঁত ছিল আর এক দাঁত ভাঙছিল, তিন দাঁত মানে চার দাঁত, চার দাঁত।
তিন দাঁত, বেজরের তো কোনো হিসাব চলে না, এখন চার দাঁত। কি অবস্থাতে আছে?
এটার কোলে একটা বাচ্চা আছে, অরিজিনাল একটা বকনা বাচ্চা,
চার দাঁত। বাচ্চা দিছে কয় নাম্বার?
প্রথম বাচ্চা দিছে,
প্রথম টাইম বাচ্চা, সঙ্গে আছে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
ভবিষ্যৎ আরেকটা গাবে।
জি ইনশাল্লাহ।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স হয়েছে আজকের দিন গেল হইবে বাইশ দিন।
বাইশ দিন।
জি
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে এবং গাভীর থেকে ক্লিয়ার দুধ নেমে গেছে।
ইনশাল্লাহ।
কেমন দুধ পাচ্ছেন এটার থেকে?
এটা সকালবেলা দশ লিটার দুধের গ্যারান্টি দেবো আমি।
সকালে একটানে দশ, বিকালে
জি বিকালবেলা তো পাঁচ সাড়ে পাঁচ হয়, তা আমি মনে করি যে পাঁচ লিটার ধরে নেব,
দশ এবং পাঁচ পনেরো, পনেরো লিটার দুধেরই তো গ্যারান্টি থাকবে।
পনেরো। জি ইনশাল্লাহ,
খামার এসে দহন করে নিতে পারবে, যেহেতু বাচ্চার বয়স পরিপূর্ণ।
জি ইনশাল্লাহ।
আজকাল আসলে তো দুধটা দহন করে বুঝে নেওয়ার সুব্যবস্থা আছে।
যে কোনো সময় এসে আমার দুধটা আমার বুঝিয়ে নেবে, সমস্যা নাই ইনশাল্লাহ।
গাভী বাচ্চা তো সুস্থ এবং শান্তশিষ্ট হবে।
আমি বাটটা নিয়ে দেখাই দিচ্ছি সুন্দর মতো।
তবে প্রত্যেকটা গাভী যেগুলো বাচ্চা সহ গাভী থাকে, ভিডিওর মাঝখানে আমরা ধার বাট এবং গাভী শান্তশিষ্ট আছে নাকি এগুলো দেখাই দিই। তারপর যারা কিনবেন খামার এসে দুধ দহন দেখবেন এবং শান্তশিষ্ট আছে নাকি, গাভীর বাচ্চা অরিজিনাল নাকি, দাঁতটা ঠিক আছে নাকি, সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
জি ইনশাল্লাহ। জি
এই গাভী বাচ্চা মিলে পনেরো লিটার দুধের গ্যারান্টি দেয়, এটার দাম রাখছেন কেমন?
এটাও দাম রাখছি একই দাম পড়বে, এটা এক লাখ পঁচপান্ন হাজার।
এক লক্ষ পঞ্চাশ হাজার।
জি
এক লক্ষ পঞ্চাশ এবং প্রথমটা দাম রাখছিলেন তো এক লক্ষ পঞ্চাশ।
জি
জোড়া নিলে পাঁচ পাঁচ দশ হাজার কম, তাহলে দুই লক্ষ নব্বই, এক লক্ষ পঁয়তাল্লিশ করে পার পিস।
এটা দাম চাইছি এক লক্ষ পঁচপান্ন, তো পাঁচ হাজার কম দেড় লাখ।
জি পাঁচ হাজার কম, আর জোড়া নিলে তো পাঁচ পাঁচ দশ হাজার কম।
জোড়া নিলে পাঁচ পাঁচ দশ হাজার কম
তাহলে প্রথমটা দাম রাখছিলেন এক লক্ষ পঞ্চাশ, এটাও এক লক্ষ পঞ্চাশ, সিঙ্গালে নিলে এটা দাম।
পঞ্চাশ।
আর এই এক এবং দুই জোড়া ধরে নিলে ওটাও এক লক্ষ পঁয়তাল্লিশ, এটাও এক লক্ষ পঁয়তাল্লিশ। জোড়া ধরে দাম দুই লক্ষ নব্বই, দুধের গ্যারান্টি দিচ্ছেন প্রথমটা সতেরো, এটা পনেরো, বত্রিশ লিটার দুধের গ্যারান্টি, দুইটি গাভী দুইটি বাচ্চা।
জি দুইটি বাচ্চা, কোনো সুযোগ হবে না।
এরপরে আর দরদামের কোনো সুযোগ নেই। ভিডিওর এই দুইটা সাইড করে দেন, তিন নাম্বার সিরিয়ালে যেটা রাখছেন আমরা ওইটা দেখেন। জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার সেলা একটা গাভী নিয়ে আসলেন। এটা একটা বিগ সাইজের গাভী, তবে বডিটা আসছে সিঙ্গেল বডির, কালারটা আসছে হালকা কালো, লালচে আছে এবং হালকা সাদা আছে। এটা কি জাত মানের
এটা অরিজিনাল একটা বাঘাবাড়ি জার্সি গাবি,
গাভীর? জাত হবে অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, সামান্য তো কিছু ক্রস আছে।
জার্সি। জি হালকা ক্রস আছে,
গাভীর অরিজিনাল দাঁত বয়স চার দাঁত।
এই দুই দাঁত ছিল চার দাঁত হয়েছে। জি বলে একটা ষাঁড় বাচ্চা আছে, এটা প্রথম বাচ্চা দিয়েছে।
কি অবস্থাতে আছে? বাচ্চা দিছে কয় নাম্বার? চার দাঁত, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা এবং বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি প্রথমটাই বাচ্চা দিয়েছে। জি বাচ্চার বয়স আজকের দিন গেলে ধরেন বাইশ দিন হবে।
বাচ্চার বয়স বাইশ দিন।
জি
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে, গাভীর থেকে দুধ ক্লিয়ার নেমে গেছে।
জি জি ইনশাল্লাহ।
কেমন পাচ্ছেন?
দুধ সকালবেলা বারো লিটার দুধের গ্যারান্টি, বারো, বিকালে পাঁচ, সতেরো।
সকালে একটানে বারো, বিকালে বারো এবং পাঁচ সতেরো, গ্যারান্টি থাকবে
সতেরো লিটার হইলে দর্শক নেবে, নাইলে না আর কোনো প্রয়োজন নেই।
সতেরো লিটার দুধের একদম গ্যারান্টি এবং বাচ্চার বয়স পরিপূর্ণ হয়ে গেছে, সারা বাংলাদেশ জার্নি করতে পারবে এবং যে কিতা নেবে খামার আসলে আজকাল থেকে একদম দুধটা পরিপূর্ণ দহন করে বুঝে নিতে পারবে।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ।
গাভী বাচ্চা তো সুস্থ এবং শান্তশিষ্ট আছে। এই গাভী বাচ্চা মিলে সতেরো লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন
সতেরো লিটার নিয়ে এক লিটার কম ধরে নেব, ষোলো লিটার ধরে নেব।
ষোলো লিটার, দাম
দাম একই দাম পড়বে সাতচল্লিশ হাজার, এক লাখ একদম।
এক লক্ষ সাতচল্লিশ হাজার বাচ্চা সহ,
কোনো এই গরুটা কোনো কনসেশনও করা যাবে না, কিছু না, একই দাম।
এক লক্ষ সাতচল্লিশে বাচ্চা সহ ষোলো লিটার দুধের গ্যারান্টি পাচ্ছে।
জি
তারপরে তো আর দরদামের সুযোগ নেই।
কোনো সুযোগ হবে না
ভিডিওর তিন নাম্বার সাইড করে দেন, চার নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও চার নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী।
জি,
কালারটা আসছে একদম টকটকে লাল কালার। কি জাত মানে গাভী ভাই?
এটা অরিজিনাল একটা জার্সি বকনা গরু।
গাভীর জাত অরিজিনাল একদম জার্সি, বকনা গরু হবে।
জি, বকনা গরু কেবল দুইখান দাঁত, দুইটা।
দাঁত বয়স দুইটা আছে তো প্রেগনেন্ট অবস্থায়, প্রথম টাইম বাচ্চা দিবে।
জি জি ইনশাল্লাহ।
সময় আছে কতদিন?
সাড়ে আট মাসের গাব, আর ধরুন বিশ থেকে পঁচিশ দিন টাইম থাকতে পারে।
বিশের থেকে পঁচিশ দিন টাইম লাগবে। সারা বাংলাদেশ তো জার্নি করতে পারবে।
জি ইনশাল্লাহ।
প্রেগনেন্ট নিলে তো বার জোড়া গ্যারান্টি।
জি ইনশাল্লাহ।
দুধের আইডিয়া করা যায় কেমন এগুলো থেকে?
দুধ এতে এটা বিগ সাইজের গরু পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে,
পঁচিশ লিটার দুধের একদম গ্যারান্টি।
গ্যারান্টি
তবে প্রেগনেন্ট গাভী যে নেবে তার চোখের আইডিয়াতে দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে ইনশাল্লাহ।
এখন নিলে পাবে বাটজোড়া গ্যারান্টি, সুস্থতার গ্যারান্টি এবং দাঁত যেটা বলছেন এটা গ্যারান্টি।
জি জি।
দাম রাখছেন
দাম পড়বে দুই লাখ তিরিশ হাজার।
দুই লক্ষ তিরিশ।
তিরিশ।
দরদামের তো সুযোগ আছে।
আমার গরু যদি কোনো দর্শক পায়নি একই দাম পড়বে, কোনো দরদাম হবে না। দুই লাখ পনেরো হাজার দাম, একদম
দুই লক্ষ পনেরো হাজার টাকা একই দাম।
একদম।
ভিডিওর চার নাম্বার।
জি,
আর আজকে ভিডিওর সর্বশেষ পাঁচ নাম্বার।
পাঁচ নাম্বার।
কালারটা আসছে বিস্কিট কালার, এটা কি জাত মানে?
এটা অরিজিনাল একটা জার্সি বকনা গরু, দাঁত হয়নি, গা বলে তিন মাস।
জাত বকনার একদম জার্সি।
জি, এটা বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
কোন এলাকার জার্সি গুলা? বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, এখনো দাঁত বয়স হয়নি, অলরেডি প্রেগনেন্ট হয়ে গেছে তিন মাস।
জি, তিন মাস।
এখন তো হান্ড্রেড পার্সেন্ট চেক করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ,
তার যেখান থেকে খুশি ডাক্তার নিয়ে আসে, যেহেতু তিন মাস প্রেগনেন্ট হয়ে গেছে চেক করে নেবেন। প্রেগনেন্ট থাকলে নেবেন, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
প্রয়োজন নাই
প্রেগনেন্ট এই অবস্থায় নিলেও তো বাটজোড়া গ্যারান্টি, সুস্থতার গ্যারান্টি।
ইনশাল্লাহ।
দাম রাখছেন কেমন এটার?
এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম পড়বে একদম।
এক লক্ষ তিরিশ।
জি, এটা নিলে পাঁচ হাজার কম একশো পঁচিশ দাম।
একদম কেমন এটার? এক লক্ষ পঁচিশ।
জি
পাচ্ছে বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, পাচ্ছে প্রেগনেন্ট তিন মাস, অদাঁতের একটা বকনা।
জি, তিন মাস। জি,
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
zero one seven five five one six zero three five two three.
এইটা নাম্বার তো আপনার, পাশাপাশি আরেকটা নাম্বার থাকে, ওটা আপনার ছেলের নাম্বার।
জি হুম জি জি।
দুই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে কিংবা ভিডিও ফোন তো যাচাই বাছাই করে নিতে পারবে। জাকির ভাই গাবিগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।